আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রর একটি প্রশ্ন নিয়ে। তো এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি ইংরেজি ফার্স্ট পার্ট অষ্টম শ্রেণী, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক। তো তোমরা যাদের সিলেবাস এগুলোর আন্ডারে হবে তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো এখানে দেখো, প্রথমে পার্ট এ রিডিং টেস্ট, এখানে মার্ক হচ্ছে 70। তো এখানে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজটি তোমরা একটু পড়বে। এখানে দেখো, the Kha floating market is more traditional with a few tourist visiting than other floating market. Originally, the Kha floating market used to sit only 6 or 7 days a month depending on the phase of the moon. তো এভাবে তোমরা এই প্যাসেজটি খুব সুন্দরভাবে পড়বে এবং এই প্যাসেজের আন্ডারে তোমাদের 1 নম্বর থাকবে, কিছু প্রশ্ন থাকবে। এখানে তোমাদের 7টি থাকবে, 7টির মার্ক হচ্ছে 7 মার্ক। যেমন এতে দেওয়া রয়েছে নোটিস রিফার্স টু, তো নোটিস কি রিফার্স করে সেটা তোমাদেরকে লিখতে হবে। বিতে বলছে যেমন ডিপেন্ড মিনস, সিতে বলছে ফ্রেন্ডলি মিনস, ডিতে বলছে আন্ডারস্ট্যান্ড মিনস, ইতে বলছে কমিউনিকেট মিনস, এফে বলছে ট্র্যাডিশনাল রিফার্স টু, জি নংয়ে বলছে the native people basically buy dash from the Kha market. তো অবশ্যই তোমরা প্যাসেজটি ভালোভাবে পড়লে এগুলোর অ্যান্সার করতে পারবে। এখানে দেখো 2 নম্বরে তোমাদের থাকবে হচ্ছে প্রশ্ন। এখানে দেখো দুয়ে প্রশ্ন রয়েছে 5টি, তোমাদেরকে এই 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 মার্ক করে, এখানে তোমরা পাবে টোটাল 10 মার্ক। এখানে এ নাম্বার প্রশ্নটি হচ্ছে what are the ingredients of the food pad Thai. বিতে বলছে who are the customers of the floating market. সিতে বলছে what kind of food is pad Thai. ডিতে বলছে how are the people of the Kha. ইতে বলছে with whom did Mita take a lot of pictures. এবং এখানে পরবর্তীতে তোমাদের আরেকটি প্যাসেজ রয়েছে, যেমন এখানে প্যাসেজ হচ্ছে, এই প্যাসেজের আন্ডারে তোমাদেরকে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্যাসেজটি হচ্ছে the word hygiene means the precise practice of keeping ourselves clean. It also means to keep our home and work place clean. It is important for our good health. তো এভাবে তোমরা এই প্যাসেজটি ভালোভাবে অর্থসহ পড়ার চেষ্টা করবে। এবং 3 নম্বর তোমাদের একটি গ্যাপ ফিলিং থাকবে, fill in each gap with a suitable word based on the information of the text. এখানে 5টি থাকবে, 5 মার্ক। যেমন রয়েছে দেখো, hygiene means এখানে dash ourselves and our surrounding, it is very important to maintain good, taking bath everyday, washing cloth, brushing teeth. এভাবে তোমরা প্যাসেজটি পড়ে এই শূন্যস্থানগুলো পূরণ করবে। 4 নম্বরে দেখো রয়েছে write the synonym or antonym of the following words as direct. তো এখানে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম দিয়ে তোমাদেরকে পূরণ করতে হবে। যেমন রয়েছে কি হাইজিন, এখানে সিনোনিম লিখতে হবে, achieve antonym, mentally synonym, protect এখানে অ্যান্টোনিম, ডাস্ট এখানে হচ্ছে সিনোনিম লিখতে হবে। তো এখানে 5টি করলে তোমরা মার্ক পাবে 5 মার্ক। এখানে দেখো read the following text carefully and answer the question নং 5, 6 and 7। তো এখানে এই টেক্সটটি তোমরা ভালোভাবে পড়বে। দেখো a good number of splendid buildings and other archaeological site were build during British rule. তো এভাবে তোমরা এই প্যাসেজটি পড়ে নিবে স্ক্রিনশট দিয়ে। এই প্যাসেজের আলোকে দেখো 5 নম্বরে রয়েছে কি complete the following table and information give the passage. তো এখানে 5টি রয়েছে, যেমন হচ্ছে মস্কিউ, টিকার মস্কিউ, এভাবে তোমাদেরকে এটি পূরণ করতে হবে। এখানে মার্ক পাবে তোমরা 5 মার্ক। 6 নংয়ে দেখো রয়েছে read the passage again and write true or false beside the following statement, give answer for the false statement. তো এই 6 নংয়ে তোমাদেরকে ট্রু ফলস দিয়ে এগুলো পড়তে হবে। এখানে মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। যেমন এর নম্বরে দেখো রয়েছে the meaning of archaeology is modern. তো এভাবে তোমরা ABCDE এগুলো ট্রু ফলসটি করবে। 7 নম্বরে দেখো রয়েছে summarize the above text with your own words. তো এখানে যে এই টেক্সটটি রয়েছে এই টেক্সটটিকে তোমাদেরকে সামারাইজ করে লিখতে হবে তোমাদের নিজের ভাষায়। 8 নম্বরে দেখো রয়েছে দেখো match the part of sentence from column A and column B to make 5 complete sentence. তো কলাম এ এবং বি মিলে তোমাদেরকে বাম পক্ষ ডান পক্ষ মিলিয়ে 5টি সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে মার্ক হচ্ছে 5 মার্ক এবং সাথে তোমাদের এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। 9 নম্বরে রয়েছে দেখো rearrange the following sentence in correct order. তো একটি কারেক্ট অর্ডারে এই রিঅ্যারেঞ্জটি তোমাদেরকে করতে হবে। এখানে মার্ক হচ্ছে 8 মার্ক। যেমন এখানে রয়েছে দেখো the fox was passing through the jungle, he also made several jumps upward but in vain. After some time he came to vacant land with ripe grape. The fox stood upon his hind legs but failed to reach them. তো এগুলো তোমরা পড়ে এগুলো সুন্দরভাবে করবে। 10 নম্বর দেখো রয়েছে answer the following questions from the poem of your text book any 5 out of 8। এখানে মার্ক হচ্ছে 5 দুগুণে 10 মার্ক। তো এখানে তোমরা এটি সুন্দরভাবে করবে। এখানে বি পার্টে রয়েছে দেখো রাইটিং পার্ট, এখানে 30 মার্ক রয়েছে। 11 নম্বর রয়েছে দেখো এই স্টোরি, এখানে একটি স্টোরি রয়েছে, এই স্টোরি তোমাদেরকে লিখতে হবে, এখানে মার্ক পাবে 10 মার্ক। এখানে কি স্টোরি দিয়েছে দেখো, once a beggar came to our house, he wore dirty dress, he was physically weak and could not speak clearly, he is about to fell down, he told me that he did not eat for all day long and. তো এটি তোমরা সুন্দরভাবে করবে। 12 নংয়ে দেখো, 12 নংয়ে প্যারাগ্রাফ রয়েছে, এখানে বলছে 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে your favourite teacher. তো তোমার ফেভারিট টিচার সম্পর্কে তোমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে, এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। 13 নম্বর রয়েছে দেখো, সাপোজ you আর সুমন বা Sumana and your friend is Rashid or Rasheda, make a dialogue in 100 words between you and your friend about your preparation for the annual examination. তো প্রিপারেশন ফর অ্যানুয়াল এক্সামিনেশন এটির উপর তোমাদেরকে ডায়লগ লিখতে হবে, এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। তো এই হলো তোমাদের প্রশ্ন, তোমরা বাসায় প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।